আসসালামু আলাইকুম, তাকওয়া অ্যাপারেলস থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আরে সব চেঞ্জ হয়ে গেল না? দর্শক, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাকওয়া অ্যাপারেলসের কর্পোরেট অফিস। এখন থেকে তাকওয়া অ্যাপারেলসের একেবারে পোশাক জগতের এ টু জেড আপনারা পাবেন। আর ইনশাআল্লাহ এটা উদ্বোধন হতে যাচ্ছে পহেলা জানুয়ারি। সো আর মাত্র দুই মাস সময় আছে। আপনারা যারা শোরুমে আসবেন অবশ্যই আমাদের এই কর্পোরেট যে শোরুমটা সেটা ভিজিট করে যাবেন। আমাদের তাকওয়া অ্যাপারেলস দেখেন, এই পাশে তাকওয়া অ্যাপারেলস, এই তাকওয়া অ্যাপারেলসের সাথেই কিন্তু তাকওয়া অ্যাপারেলসের কর্পোরেট অফিস, এটার উদ্বোধনী কাজ চলতেছে। আমাদের এই যে এই যে বিল্ডিংয়ের সাথেই কিন্তু বিল্ডিংয়ের সাথেই কিন্তু তাকওয়া অ্যাপারেলস দেখতেই পাচ্ছেন। তাকওয়া অ্যাপারেলসের গেট এখানে ওই যে দেখা যাচ্ছে তাকওয়া অ্যাপারেলস, এটার সাথেই কিন্তু এই যে এটার সাথেই হচ্ছে তাকওয়া অ্যাপারেলসের এত বড় একটা কর্পোরেট অফিস। ইনশাআল্লাহ এখানে প্রায় তিন হাজার একত্রিশশো স্কোয়ার ফিটের মতো বিশাল বড় আউটলেট। ইনশাআল্লাহ তাকওয়া অ্যাপারেলস আপনাদেরকে কথা দিচ্ছিল যে তাকওয়া অ্যাপারেলস আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবে এবং তাকওয়া অ্যাপারেলসে আপনারা এ টু জেড অর্থাৎ three piece, bed sheet, শাড়ি, ওয়ান পিস, টু পিস, গস কাপড়, প্লাস হচ্ছে আপনারা আর এছাড়াও পাবেন মশারি, তারপরে হচ্ছে লুঙ্গি থেকে শুরু করে গস কাপড় থেকে শুরু করে টোটাল পোশাক জগতের সকল আইটেম পাবেন, পাঞ্জাবি আইটেম পাবেন। এখানে কিন্তু আপনারা যারা তাকওয়া অ্যাপারেলসের সাথে ছিলেন বা থাকবেন ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা সম্বলিত একটা শোরুম আমরা করে যাচ্ছি এবং আপনাদের জন্য ইনশাআল্লাহ আমরা নামাজের ব্যবস্থা করব, আপনাদের জন্য আমরা ওয়াশরুমের ব্যবস্থা থাকবে ভিতরে, আপনাদের জন্য রেস্ট হাউস থাকবে। সো ইনশাআল্লাহ অনেক অনেক আশা, অনেক অনেক ইচ্ছা, আপনাদেরকে অগ্রিম বলা ঠিক হচ্ছে কিনা জানি না, তবে চেষ্টা করব সর্বোচ্চটা দেওয়ার জন্য। আর যারা শোরুম ভিজিট করবেন অবশ্যই তাকওয়া অ্যাপারেলস কর্পোরেট অফিসটা দেখে যাবেন। সেই কামনায় ভালো থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।